নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। এসআইআর প্রক্রিয়ায় হিয়ারিং পর্ব চলছে। এই হিয়ারিং পর্বেও একটি রাজনৈতিক দল কিভাবে দখলদারির চেষ্টা করছে, তাদের রাজনৈতিক এবং প্রশাসনিক ক্ষমতাকে কাজে লাগিয়ে নির্বাচন কমিশনের যে স্বচ্ছতা, নির্বাচন কমিশনের যে দায়িত্ব, সেখানে হস্তক্ষেপ করার চেষ্টা করছে। এটা সারা পশ্চিমবঙ্গবাসী দেখছি আমরা। হিয়ারিংয়ের যে যে সমস্ত কেন্দ্রগুলিকে হিয়ারিং পর্বের জন্য চিহ্নিতকরণ করা হয়েছে এবং হিয়ারিং পর্ব শুরু হয়েছে, সেই পর্বে বাধা সৃষ্টি করার জন্য একটি রাজনৈতিক দল তার যে মুখ আর মুখোশ, সেটা কিন্তু মানুষের সামনে উন্মোচিত হয়ে গেছে। কি চায় তারা? এসআইআরটা ব্যর্থ হোক, অবৈধ নাগরিকদের ভোটার তালিকায় থেকে যাক, কি চাইছে তারা? যে অবজারভার সি মুরুগান, তাকে বারবার বাধা দেওয়া হচ্ছে, সেটা নামখানাতে বাধা দেওয়া হয়েছে, সেটা পশ্চিমবঙ্গের যে জায়গাগুলিতে সে দায়িত্বপ্রাপ্ত সেখানে যাচ্ছেন, সেখানে একশো দিনের কাজ আর আবাসের বাড়ি নিয়ে তাকে বিক্ষোভের মধ্যে পড়তে হচ্ছে। কি কারণে? তার কাজের পদ্ধতি কি ওনারা মেনে নিতে পারছেন না? তিনি তো এসছেন এসআইআর কাজকে খতিয়ে দেখার জন্য, সঠিক প্রক্রিয়া হচ্ছে কিনা তার তথ্য বিশ্লেষণ করার জন্য, তাকে আটকানো হচ্ছে কেন? নির্বাচন কমিশনের কাজের সঙ্গে একশো দিনের কাজ এবং আবাসের বাড়ির সম্পর্কটা কি, এটাই তো বোঝা যাচ্ছে না। আসল কথা, একটি রাজনৈতিক দলের একটি ওয়ার রুম রয়েছে, সেখান থেকে যাবতীয় দিক নির্দেশনা হচ্ছে যে কিভাবে এসআইআর প্রক্রিয়ায় দখলদারি করতে হবে, এসআইআর প্রক্রিয়াকে নজরদারি রাখতে হবে। কারণ তারা জেনে ফেলেছে এসআইআর এর বর্তমান রেজাল্ট আটান্ন লক্ষ কুড়ি হাজারের ভোটার নাম অলরেডি ভোটার খসড়া থেকে তালিকা থেকে বাদ গিয়েছে এবং সেখানে সংযোজন বিয়োজন হতে পারে। বত্রিশ লক্ষ আনম্যাপড রয়েছে। আনম্যাপড বলতে যারা দু হাজার পঁচিশের কলমটি পূরণ করেছেন কিন্তু দু হাজার দুই এর কোনো ঘরই তারা পূরণ করেনি, আনম্যাপড রয়েছে। সেই সঙ্গে প্রায় এক কোটি সাঁইত্রিশ লক্ষের হিয়ারিং রয়েছে। টোটাল হচ্ছে এক কোটি সাতষট্টি লক্ষের বেশি হিয়ারিং রয়েছে। এই হিয়ারিং পর্ব থেকে যদি তিরিশ পার্সেন্ট ভোটারও বাদ যায় তবে সংখ্যাটা এক কোটির পেরিয়ে যাবে। ভয়টা তাদের সেখানে। নির্বাচন কমিশনের দায়িত্ব পালন করছেন, কিন্তু রাজনৈতিক দল তার প্রভাব রাখার চেষ্টা করছে। এই হতশ্রী চেহারা কেন? কোনো দল যদি ভীতি না পায়, ভয় না পায়, তারা কি মনে করছে নির্বাচন কমিশন বিজেপির হয়ে কাজ করছে? না, তারা সুপ্রিম কোর্টে আবেদন জানিয়েছিল, কোনো স্টে অর্ডার পেয়েছে? পায়নি। সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনের প্রতি আস্থা বিশ্বাস রেখে বলেছে যে তারা তাদের কাজটা সঠিকভাবে করবে, এইটুকু আমরা বলতে পারি।
প্রশ্ন একটা জায়গায় থাকতে পারে, যদি বৈধ ভোটারের নাম বাদ যায় সেক্ষেত্রে রাজনৈতিক দলের কাছে অনেক জায়গা রয়েছে প্রতিবাদ জানানোর, সুপ্রিম কোর্ট রয়েছে, নির্বাচন কমিশনের কাছে সরাসরি অভিযোগ জানানোর জায়গা রয়েছে। কিন্তু সেটা ছাড়াও যেভাবে হেয়ারিং পর্বে দেখুন কিভাবে হেয়ারিং পর্বে একটি রাজনৈতিক দল দখল রাখার চেষ্টা করছে, তাদের রাজনৈতিক দলের মনোনীত BLA 2 যারা, তাদেরকে হিয়ারিং পর্বে ঢোকানোর চেষ্টা করছে। তারা দাবি জানিয়েছে যে হিয়ারিং পর্বে BLA টু দের রাখতে হবে, এ যেন মামা বাড়ির আবদার। হিয়ারিং পর্ব করবেন নির্বাচন কমিশন নিযুক্ত নির্বাচনী আধিকারিকরা, মাইক্রো অবজারভাররা, ইআরও, এই আরওরা। কিন্তু কেন তারা হস্তক্ষেপ করছে? ভয়টা এখানেই। যে পরিমাণে এই খসড়া ভোটার তালিকা যে প্রকাশিত হয়েছে এবং যে সন্দেহজনক ভোটারের তালিকা নির্বাচন কমিশন তৈরি করেছে, সেখানেই তারা জল মিশিয়ে রেখেছে। সেখানেই যদি জল আর দুধ আলাদা হয়ে যায়, তবে রাজ্যবাসীর কাছে প্রচার যাবে যে এক কোটি সাতষট্টি লক্ষ হিয়ারিং এর মধ্যে যদি পঞ্চাশ লক্ষ বাদ যায়, তবে কিভাবে বিএলও এবং এই এসআইআর পর্বে কি পরিমাণে জল মেশানো হয়েছিল, দুর্নীতির আশ্রয় নেওয়া হয়েছিল, তাদের সেই বেআব্রু চেহারাটা প্রকাশিত হয়ে যাবে। এই ভীতি থেকেই তারা হিয়ারিং পর্বে কিন্তু বারবার দখল দেওয়ার চেষ্টা করেছে। কিন্তু আমরা দেখছি প্রতিবেশী বাংলাদেশে কি ঘটনা ঘটছে, কেন আমরা ভারতবর্ষের নাগরিকরা অবৈধ অনুপ্রবেশকারী মুসলিম এবং রোহিঙ্গাদের দায়িত্ব নেব? কেন তারা ভোটার তালিকায় স্থান পাবে? কেন তারা সরকারি পরিষেবা পাবে? কেন তারা ভোট দেবে? আমাদের দেশের সরকার গঠনে প্রত্যেক ভারতীয় নাগরিক অংশগ্রহণ করবে। কোনো অবৈধ অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গা মুসলিমরা কোনোভাবে অংশগ্রহণ করতে পারবে না। এটা তো কেন্দ্র সরকারের গাইডলাইন। তারা প্রথম থেকে একটি রাজনৈতিক দল কিভাবে সিএএ নিয়ে মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করেছিল, ভারতবর্ষে যে মতুয়া সমাজ বসবাস করে, যারা বাংলাদেশ থেকে চলে আসতে বাধ্য হয়েছে ধর্ম রক্ষার তাগিদে, সবকিছু ছেড়ে, কোনো মানুষ তার জন্মভূমি পরিত্যাগ করে? কতটা বাই প্রেসার, কতটা চাপের কারণে তারা পালিয়ে আসতে বাধ্য হয়েছে ধর্ম রক্ষার তাগিদে। যেখানে ভারত সরকার তাদেরকে সিএ এর মাধ্যমে আবেদনের ভিত্তিতে তাদেরকে এটা জানান দিয়েছে যে আপনারা সিএতে আবেদন করুন, আপনাদের ভোটাধিকার যাবার কোনো কথা থাকবে না, আর ভারতবর্ষের নাগরিক হিসাবে আপনারা পরিচিতি পাবেন, আর কোনো সংশয় থাকবে না। প্রথম থেকেই রাজনৈতিক দল মতুয়া সমাজ, নবশূদ্র সমাজদেরকে এবং সাধারণ মানুষের মধ্যে এসআইআর নিয়ে একটা বিভ্রান্তি তৈরি করার চেষ্টা চালিয়ে গিয়েছে, কোনোভাবে তারা সফল হয়নি, আর এখনো পর্যন্ত তারা চালিয়ে যাচ্ছে। তারা হেয়ারিং পর্বে হেয়ারিং পর্বে কেন অন্তর্ভুক্ত থাকবে একজন বিএলএ টু? একটি রাজনৈতিক দলের যে মানে আশা, আকাঙ্ক্ষা, দাবি শুনলে সাধারণ মানুষ হাসছে যে এরাই তবে দুর্নীতির আশ্রয় নিয়ে আজকের ভোটার তালিকাটাকে যেখানে কলঙ্ক মুক্ত করার প্রয়াস নেওয়া হয়েছে, সেখানে কলঙ্ক রাখার চিন্তা ভাবনা করা হয়েছে। কারণ এই অবৈধ অনুপ্রবেশকারীরাই তাদের ভোট ব্যাংক। ওই অবৈধ অনুপ্রবেশকারী মুসলিম, বাংলাদেশি এবং রোহিঙ্গারাই ভোটার তালিকায় স্থান দিয়েছে। সরকারি যে জায়গাগুলো পড়েছিল পশ্চিমবঙ্গে খোলা জায়গায়, তারা বসতি স্থাপন করে ভোটার ভোটটা দিত, তাদের ভোটে ড্যাং ড্যাং করে এরা জিতে যেত। তার কারণেই এদের হারের ভয় পেয়ে গেছে যে আটান্ন লক্ষ মূল সংখ্যাটা দেখুন, দু হাজার একুশের যে বিধানসভা, সেখানে তৃণমূলের সঙ্গে বিজেপির তফাৎ ছিল আটান্ন লক্ষ ভোটের। দু হাজার চব্বিশ লোকসভা ভোট, সেখানে বিজেপির সঙ্গে তৃণমূলের ভোট ব্যবধান হয়েছে বিয়াল্লিশ বিয়াল্লিশ লক্ষ। কিন্তু এসআইআর এর যে প্রথম খসড়া তালিকা প্রকাশ হয়েছে, সেখানে কিন্তু সংখ্যাটা উধাও হয়ে গেছে। এবারে যেটা যাবে সেটা মাইনাসের দিকে। তাই তো তাদের মধ্যে এতটা পরিমাণে জ্বালা, ব্যথা, যন্ত্রণার উদ্বেগ হয়েছে। তার কারণেই তারা এই প্রতিবাদটা চালিয়ে যাচ্ছে। কি যেভাবেই হোক নির্বাচনের কমিশনের যে কাজ, স্বচ্ছতার সঙ্গে যে কাজ করছে, বারবার নির্বাচন কমিশন ঘোষণা করেছে একজন অযোগ্য ভোটার তালিকায় স্থান পাবে না, আর একজন যোগ্য যেন ভোটার তালিকায় স্থান থেকে বাদ না যায় ভোটার তালিকা থেকে, এটাই চূড়ান্ত করতে বলেছে। এদের এত আপত্তি কিসের? কেন এদের দখলদারি এত? তাদের প্রতিবাদ থাকতে পারে যদি যোগ্য একজন ভোটার তালিকা থেকে বাদ যায়, কিন্তু সেটা না করে এরা সম্পূর্ণভাবে এসআইআর প্রক্রিয়া নজরদারি রাখার চেষ্টা করছে। এরা আসলে রাজনীতি করতে গিয়ে এরা প্রশাসন এবং আইন বিভাগকে গুলিয়ে ফেলেছে, সংবিধানকে ভুলে যাচ্ছে, যুক্তরাষ্ট্রের কাঠামোটাকে ভুলে যাচ্ছে। এটাই হচ্ছে এদের ট্রেন্ড। সাধারণ মানুষকে বুঝতে হবে যে আর ভুল নয়, দু হাজার ছাব্বিশ সম্পূর্ণভাবে সঠিক সিদ্ধান্ত নিয়ে আমাদের এগোতে হবে। কারা ভারতবর্ষের ঐক্য, সমতা এবং জাতীয়তাবাদের চেতনা নিয়ে কথা বলছে, আর কারা শুধু ভোট রাজনীতির তাগিদে এক বিরাট বিপদ ডেকে আনছে, এই পার্থক্যটা কিন্তু ভারতীয় জনগণকে বুঝতে হবে, পশ্চিমবঙ্গ অধিবাসীদের বুঝতে হবে। কোথাও কোনো দ্বন্দ্ব নেই। ভারতবর্ষে বারোটি রাজ্যে এসআইআর হচ্ছে, এগারোটি রাজ্যে কোনো দ্বন্দ্ব নেই, যত সমস্যা পশ্চিমবঙ্গে, এটা আপনাদের অনুধাবন করতে হবে। এইটুকু বলে আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।